কাস্টমার আমাদেরকে ডাক দেয় যে এই মামা এদিকে আসো, এই সিঙ্গেল এদিকে আসো, এ বাড়ি এদিকে আসো, তিন ফুলের মাথায় যাবে কত টাকা, এ এক নং গলি যাবে কত টাকা, এরকম বলে। আমরা পঞ্চাশ ষাট বলি, তারা তিরিশ চল্লিশ বলে এরকম। এটা তো ঈদের আগে বেশি হয়, আর এখন তো প্রতিদিনই চলে। এ কাজে তো বাড়ি থেকে দুই তিন মাস হয়েছে আইছি ওই এই জায়গায় বাকলিয়া। এখানে আইসা প্রথম ক্লাবের কাজ করি, তারপরে রমজানে এই কাজে যোগ দেই। অন্য কাজ তো আর পারি না, বেশি কষ্টের কাজ পারি না, এজন্য আসছি আর কি। সহজ বলতে মোটামুটি ভালো লাগে আর কি। যে কোনো ধরনের জিনিস নিতে পারি, পঞ্চাশ কেজি ষাট কেজি।
দুই হাজার দুই সালের থেকে কাজ করতে আছি, এই কাজে আল্লাহ লইছে করতে আছি। দিনকাল বেশি ভালো যাইতেছে না, অবস্থা বেশি খারাপ যাইতেছে আমাকে।
কোনো মাসে পনেরো হাজার বা কোনো মাসে বিশ হাজার, মানে ওই ফটুলারা ইয়া লয়, বাজার টাজার লয়, তারা প্যাকেট প্যাকেট করে নিয়ে রোড মাথা দিয়ে কে কেউ দেয় পঞ্চাশ টাকা, কে কেউ দেয় একশো টাকা। হয় অনুভব দেবে, কষ্ট দেবে, কষ্ট ছাড়া আর ইয়ে আছে না ভাই। একজন আইলে মনে করে আরেকজনে ঘুরে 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 ভাড়া মারে আর ওই এনতে মানে কাজ শুরু হয়েছে আর। এই কোনো দিন পাঁচশো, কোনো দিন আটশো, কোনো দিন এক হাজার, মানে পাইকারা যত দেয় পঞ্চাশ টাকা দেয়, কে কেউ দেয় চল্লিশ টাকা, কে কেউ দেয় তিরিশ টাকা, এরকম আর। ফজরের পরতে শুরু করি আর। সকাল থেকে আপনার দশটা পর্যন্ত ঝামেলা থাকে বেশি আর। এরপর আবার আস্তে আস্তে কম।
দুপুরের এই পাঁচটা বাজে আসি, হ্যাঁ সকাল পাঁচটা বাজে আসি, পাঁচটা থেকে আবার বিকাল চারটা পাঁচটা পর্যন্ত চলে যাই। আমি আসছি, একজন আমার পরিচয় ছিল, পরিচয়ের মাধ্যমে এখানে চলে আসছি বাজারে। এই সাতশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা ইনকাম, মাসে পনেরো আঠারো হাজার খাওয়া দাওয়া করে। বেশিরভাগ বাড়ি কাজ করি, কিসেরওয়ালা কাজ। বলতেছি মামা লাগবে বাড়ি, লাগবে না মামা? হ্যাঁ বলে হ্যাঁ লাগবে বাড়ি, চলে আসো। অবদা নিলে তিরিশ টাকা, তারপর তিন ফুল নিলে তিরিশ টাকা, মানে যে যতটুকু টাকা দেয় আর কি, চল্লিশ টাকা তিরিশ টাকা। আমাদের কাজটা থাকে সকালে।
অন্য কাজ তো ভাই করতে পারি না, এই কাজই করি, এইটাই ভালো লাগে। কাজ কাম অনেকটু কম আর কি, বুঝছেন? অন কম লোক ঈদ বলে সবাই বাইক গেছে তো অনেকটু কাজ কম। কষ্ট লাগে তো অবশ্যই, কষ্ট লাগে না, সব কিছু কাম কষ্ট। ইনকাম তিনশো, কিনে দিন পাঁচশো, আটশো এরকম আর কি।
করছি দুই তিন বছর করতেছি। আরে কষ্ট তো কিছু হইব, কষ্ট ছাড়া কি কাম আছে? এটা মনে করেন আমাদের মামাদের মামা আগে করতো, হের হের উচিলে যাইছে। কেউ তিরিশ টাকা দেয়, কেউ চল্লিশ টাকা দেয়, কেউ পঞ্চাশ টাকা দেয়, কোনো গ্যারান্টি নেই।
এখানে এই কাজ করে এখন বয়স হয়েছে তো মনে হয় অন্য কাজ করার মতন সময়, এখানে পাতলা পাতলা কামে হাড্ডা ঘুরান টুরান মারি হয়, টুকটাক হয় আর কি। এই পাঁচ সাতশো আটশো টাকা চলে, আল্লাহর রহমত, আল্লাহ চালায় আর কি। না ওই এখানে ওই ধরনের কোনো কম নেই।